আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn বাংলার টিভি স্ক্রিনের সামনে আছেন সকলকে স্বাগত জানাচ্ছি atn বাংলার নিয়মিত আয়োজন ইসলামী সওয়াল জওয়াব। এই আয়োজন অনুষ্ঠানে আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্নের জবাব ইসলামিক শরীয়তের আলোকে জানতে কোরআনুল কারীম এবং সহিহ সুন্নাহর ভিত্তিতে আপনি সরাসরি আমাদের টিভি স্ক্রিনে যে নাম্বারগুলো যাচ্ছে সেখান থেকে ফোন করে প্রশ্ন করে আপনি আপনার প্রশ্নের জবাব জানতে পারবেন আমাদের আজকের আমন্ত্রিত শাইখদের কাছ থেকে। আমি আছি আপনাদের সাথে এ কে এম ফিরোজ। আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় বিশ্ববরেণ্য আলিমে দ্বীন শাইখুল আল্লাম সৈয়দ কামালুদ্দীন জাফরী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আহলান সাহলান শেখ, বারাকাল্লাহু ফিকুম, হায়াকাল্লাহ, আল্লাহ মাজিদাক।
হাইয়াকুমুল্লাহ।
আমরা আপনাকে পেয়েছি ইনশাআল্লাহ, আপনার কাছ থেকে জানবো, দর্শকদের সরাসরি বিষয়গুলো জানবার জন্য। প্রিয় দর্শক, একটা বিষয় আপনারা যারা আমাদেরকে এই ফোনে আমাদের সাথে সরাসরি কথা বলার সুযোগ পাচ্ছেন, যখন আপনি আমাদের সাথে কথা বলবেন, আপনি যে টিভি সেট টেলিভিশন দেখছেন, টেলিভিশনের ভলিউমটা কমে আমাদের সাথে কথা বলবেন, এটাই অনুরোধ। আমরা শুরু করবো আজকের আয়োজন। শেখ, আমরা ইনশাআল্লাহ প্রশ্ন নিতে পারি?
জি আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ। জি, আমরা শুরু করছি আজকের প্রশ্ন গ্রহণ। কে আছেন প্রথমে বলুন, কি প্রশ্ন? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বরকাত। হুজুর, আমি ধরমপাড়া সুনামগঞ্জ থেকে ইনুল বলছিলাম।
ইনু সাহেব, বলুন কি প্রশ্ন?
হুজুর, আমার প্রশ্নটা হলো তিনটা প্রশ্ন। প্রথম প্রশ্নটা হলো, অধিকাংশ নবী রাসূল বাইতুল মুকাদ্দাস অর্থাৎ ফিলিস্তিনে জন্মগ্রহণ করেছেন, এটার পিছনে প্রধান কারণ কি? আর দুই নম্বর প্রশ্ন হলো হুজুর, যেখানে অধিকাংশ নবী রাসূলরা জন্মগ্রহণ করেছেন সেখানে নির্বিচারে মুসলমান হত্যা করতেছে, এখানে মুসলিম রাষ্ট্রগুলি কি দায় এড়াইতে পারে তাদের?
হুম
আর তিন নম্বর প্রশ্ন হলো হুজুর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার উম্মতরা অচিরেই পাঁচটি জিনিসকে ভালোবাসবে এবং পাঁচটি জিনিসকে বেমামুল ভুলে যাবে।
হুম
এই পাঁচটি জিনিস কি জিনিস পাঁচটি ভুলে যাবে এবং কি জিনিস পাঁচটি তারা ভালোবাসবে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা শুনছি এই বিষয়ে, শায়েখ ইনশাল্লাহ জবাব দেবেন। জি
ওই পাঁচটা বিষয় আমার জানা নাই।
জি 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 ইনশাল্লাহ আমরা শুনবো। শায়েখ, যে প্রশ্ন দিয়ে আমরা শুরু করতে পারি আজকের আয়োজন ইনশাআল্লাহ, সেটা হচ্ছে যে আমরা ইতিহাস সহ থেকে আমরা জানতে পারি কোরআন হাদিস থেকে যে অধিকাংশ নবী রাসূল বাইতুল মুকাদ্দাসে জন্মগ্রহণ করেছেন। তো এর কি কোনো মানে এর উৎস বা এর কারণ কি, এর কি মানে এর পেছনে কি প্রেক্ষাপট রয়েছে? আমরা অনুষ্ঠান শুরু করবো শায়েখ ইনশাআল্লাহ।
বিসমিল্লাহ।
আকুলু ওয়া বিল্লাহি তৌফিক।
আমিন।
আল বাইতুল মাকদিস এই এলাকায় অধিকাংশ নবী রসুলদের আগমন এবং তাদের জন্মগ্রহণ কারণ কি, এটা আল্লাহ পাক ভালো জানেন। তবে এর সন্দেহ নাই যে নবী রসুলগণ এই বাইতুল মাকদিস তিনি এলাকায় এসছেন এবং তারা এখানে তাদের এই এই প্রচার প্রসার এগুলি ঘটিয়েছেন। তো এইখানে তাদের অনেক আক্রমণের সম্মুখীন হতে হয়েছে এবং সমালোচনার সম্মুখীন হতে হয়েছে। এই অবস্থায় তারা তাদের কাজ নিয়ে তারা সুদৃঢ় ছিলেন। এই জন্যই এটা কোরআনে কারিমে বা এই আমাদের প্রশ্নোত্তরে বেশি আসে। যে ইনশাআল্লাহ।
জি আহসান শেখ, আমরা একটা প্রশ্ন নেব। দর্শক বলুন, কে আছেন, কি প্রশ্ন? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি মামুন বলছি নওগাঁ থেকে। কাইন্ডলি প্রশ্ন করতাম কয়েকটি বিষয়।
জি বলুন মাম সাহেব।
তো আমার প্রথম প্রশ্ন হলো যে আমি জানতে চাচ্ছি যে সহিহ সুন্নাতে আছে এমন একটি দরুদ যা সবসময় পাঠ করা যাবে, সেই হিসাবে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটি সহিহ সুন্নাহ কিনা আমি জানতে চাচ্ছি, পাঠ করা যাবে কিনা প্রত্যেক সময়। আর আরেকটি বিষয় হলে হলো যে নামাজের ফরজ নামাজের পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পূর্বে মানে একা একা যখন নামাজ পড়বো তখন আহ আরবিতে বা যেগুলো সহিহ সুন্নাহ দোয়া আছে সেগুলো এবং নিজের ভাষায় দোয়া করা যাবে কিনা, এটা এই দুটা। আর আরেকটা হলো যে প্রতিদিন আমরা মানে যে ফরজ নামাজের পরে যে নির্দিষ্ট আজকার আছে সেগুলো এবং সকাল সন্ধ্যায় যে যেগুলো নির্দিষ্ট জিকির আজকার আছে সেগুলো এবং মানে প্রত্যেকটি সময় প্রত্যেকটি কাজের সময় যে সুন্নাহ অনুযায়ী মাসনুন দোয়াগুলো আছে সেগুলো ছাড়াও মানে আমরা সব সময় পাঠ করতে পারবো এমন আহ ফজিলতপূর্ণ বা মর্যাদাপূর্ণ আল্লাহর কাছে এরকম আমরা কি কি জিকির সারাদিন করতে পারবো যা খুবই ফজিলতপূর্ণ এবং মর্যাদা সম্পন্ন।
জি জি ধন্যবাদ ধন্যবাদ মাম সাহেব, আমরা শুনবো ইনশাআল্লাহ আপনার বিষয়। জি মোহতারাম, প্রশ্ন হচ্ছে যে বাইতুল মুকাদ্দাস আমাদের প্রথম কেবলা, সেখানে অনেক নবী রাসূলদের বিচরণ হয়েছিল, অনেক আগমন করেছেন, অনেকে জন্ম। এত তাৎপর্যপূর্ণ একটি জায়গায় আমরা দেখছি মুসলিম মুসলমান নিধন হচ্ছে এবং সে মুকাদ্দাসকে, বাইতুল মুকাদ্দাসকে নিয়ে এত বিভিন্ন রকম জুলুম নিপীড়ন নির্যাতন চলছে, মুসলমান অনেক নির্যাতিত হচ্ছে, অনেক অনেকে শহীদ হচ্ছেন, অনেকে নিহত হচ্ছেন, এই যে তাদের এই যে চলছে, এতে কি আমাদের মুসলমান মুসলমান নেতৃত্বরা যারা আছেন, মুসলমান যারা আছেন, আমাদের কি কোনো দায়ভার আছে, আমাদের কি কোনো দায় দায়িত্ব আছে কিনা?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহু ওয়া বা'দ। আকুলু ওয়া বিল্লাহি তৌফিক। এই এলাকায় মুসলিম মুসলিম বলতে যারা দাওয়াতি, যারা দাওয়াত করেন, আহ্বান জানান আল্লাহর পথে, এই এরা নির্যাতিত হন। কারণ আম্বিয়াই কেরাম এখানে বেশি প্রেরিত হয়েছেন এবং তারা আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রচারে বেশি কষ্ট করেছেন, নির্যাতিত হয়েছেন। এই সুন্নতটা কি সুন্নতটাই এটা নতুন করে আবার তা তা মানে তরতাজা করা হচ্ছে আর কি। যে আল্লাহ আলাম।
সেক্ষেত্রে সেক্ষেত্রে আরও যারা মুসলিম, এই যে মুসলমানদেরকে নিধন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, মুসলমানদেরকে নিপীড়ন করা হচ্ছে, জেল বন্দি, হত্যা, এতে কি আমাদের মুসলিম বিশ্ব, মুসলিম নেতৃত্বের কি কোনো দায় আছে?
অবশ্যই দায় আছে মুসলমানদের, বিশেষ করে রাষ্ট্রগুলোর দায় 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 দায়িত্ব অনেক। কিন্তু আফসোসের বিষয়, আমরা অনেক বিষয়ের মতো এটাও উদাসীন রেখেছি। আল্লাহ আমাদের হেদায়েত করুন।
আমরা আমরা এই দায় থেকে কেউই আমরা আমরা নাজাত পাবো না।
জি না,
এই জন্য আল্লাহকে অবশ্যই জবাবদিহি করতে হবে। আল্লাহ কোরআন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সেই দায়িত্ব আমরা কি পালন করছি, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে যতটুকু সম্ভব, যে যার সামর্থ্য অনুসারে এর এর বিরুদ্ধে প্রতিবাদ বা এর বিরুদ্ধে প্রতিরোধ আমাদের আমাদের দরকার।
হ্যাঁ হ্যাঁ ঠিক। হুম।
মোহতারাম, পরবর্তী যেটা প্রশ্ন ছিল যেটা হচ্ছে যে সহি সুন্নাহ সমৃদ্ধ বা পরিপূর্ণ একটি দুরূদ কি, কোনটি, আমরা কোনটা আমল করতে পারি, এটা জানতে চেয়েছেন। সহি সুন্নাহ সম্মত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, একটু বাড়ানো যায়, ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
কামা সাল্লা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম আলা ইব্রাহিম আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এইভাবে দুরূদ পাঠ করলে জি জি আলহামদুলিল্লাহ সুন্দর।
মানে দুরূদ ইব্রাহিম যেটা, সেটা সেটা সবচেয়ে বেশি পঠিত এবং সে নামাজে আমরা যেটা পড়ে থাকি, যে শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বললে কি দরুদের আদায় হবে কিনা, বা এটাকে সহিহ হিসাবে কি মেনে নিতে পারি কিনা আমরা?
জি না, এটা সাল্লাল্লাহু আলাইহি, এটা এটা বললেই শেষ হয়ে যায় না।
এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে এটা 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 বলাটা এটা পরিপূর্ণ একটা অবস্থান তৈরি করে এবং সেটা বলাটা আমাদের জন্য কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
মোহতারাম, পরবর্তী প্রশ্নে যাব, আমরা একটা প্রশ্ন নিয়ে নিই। যে দর্শক বলুন, কে আছেন, কি প্রশ্ন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি আরিফ চট্টগ্রাম থেকে।
জি
জাযাকাল্লাহু খায়ের।
ওয়াইয়াক আহসান, ইনশাআল্লাহ। জি বলুন, কি প্রশ্ন?
আমার প্রশ্ন দুটি। প্রথম প্রশ্ন, আমরা জানি আল্লাহ তাআলা ছাড়া গায়েব জানেন না, তো অনেকে অনেকে জিন হাজির করে অনেক কিছু বলেন, তা মিলেও যায়। তো এখন অনেকে বলেন যে এটা এই কারণে একটু জানা যাচ্ছে। আর আরেকটি প্রশ্ন আমার, যে গোসল ফরজ অবস্থা নাকি রহমতের ফেরেশতা থাকেন না, যে কতটুকু এটা হাদিস দ্বারা প্রমাণিত কিনা, রহমতের ফেরেশতা কি থাকেন গোসল ফরজ হলে? আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা শুনবো আপনার বিষয়ে আরিফ সাহেব, ধন্যবাদ আপনাকে। জি মহতারাম, পরবর্তী প্রশ্ন হচ্ছে যে সালাম ফিরানোর পূর্বে, সালাতের মধ্যে সালাম ফিরানোর পূর্বে যে আমরা দোয়ায় মাসুরা সহ অন্যান্য দোয়া পড়ে থাকি, সেখানে কি নিজের ভাষায় দোয়া করা যাবে কিনা?
না, সেটা সে সে যদি আরবি ভাষায় এই যেইভাবে দোয়া দুরুদ পড়ে সেইভাবে পড়তে না পারে, তাইলে মনে মনে নিজের ভাষায় করতে করাটা নামাজের জন্য কোনো ক্ষতিকর নয় ইনশাআল্লাহ।
আমরা তো ফজর ফরজ সালাতের পরে নিয়মিত কিছু আজকার এবং তাসবিহ আমরা পাঠ করে থাকি।
হুম
এমন কোনো আমল কি আছে যেটা সব সময় পড়া যায়, যেটা অনেক ফজিলত, ইস্তেগফার কি হতে পারে কিনা এই বিষয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, ওটা না, সালাম ফেরানোর পরে
না, আমরা যে কোনো সবসময় একটা আমল, একটা তাসবিহ, একটা জিকির, কেমন জিকির আছে যেটা সবসময় পড়া যায়, খুব ফজিলতপূর্ণ এরকম?
জি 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 না না, সুবহানাল্লাহ ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম, এটাও পড়তে পারি।
সুবহানাল্লাহিল আযীম। চমৎকার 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 একটা দোয়া। গায়েব তো শুধুমাত্র আল্লাহই জানেন, এটা কোরআন হাদিস দ্বারা এটা স্বীকৃত এবং এটাই সত্য।
হ্যাঁ,
সেক্ষেত্রে অনেকে দেখে জিন দিয়ে তারা বিভিন্ন তদবির করে বিভিন্ন কথা বলে থাকেন, এবং অনেক ক্ষেত্রে এটা মিলেও যায়, এর কি ব্যাখ্যা রয়েছে?
না, এগুলি করা উচিত না, এগুলি শিরকের সঙ্গে অনেকটা মিল থাকে, সুতরাং এই সব করা উচিত উচিতই না, বরং কোরআন হাদিস অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা, সালাম দেয়া, এইটাই উচিত।
হুম হুম
জি
জি, গোসল ফরজ অবস্থায় রহমতের ফেরেশতা সাথে থাকে না, এর মানে এটাকে কোন হাদিস দ্বারা কতটুকু প্রমাণ?
হুম না, এটা আমাদের জানা নাই এই এই কথা কতটুকু সত্য। তবে গোসল না করা পর্যন্ত তাকে পবিত্র বলা যায় না, এই জন্য পবিত্রতা অর্জন তাড়াতাড়ি করা উচিত।
তাড়াতাড়ি করা ভালো, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ নাপাক অবস্থায় বেশি বেশি এটা থাকাটা এটা মোমেনের জন্য বৈশিষ্ট্য নয়।
জি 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 হুম
খুবই গুরুত্বপূর্ণ। মোহতারাম, আমরা সময়ের শেষ প্রান্তে চলে এসেছি, আমাদের রোববার একটু সময় কম থাকে, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ও আচ্ছা,
জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহ ফিকুম, হায়াকাল্লাহ হাসান।
ধন্যবাদ আপনাকেও।
আলহামদুলিল্লাহ। সেটা একটু বসবেন, আমরা অনুষ্ঠান থেকে বিদায় নেব।
শাকরুল্লাহ।
প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা দেখছিলাম আপনাদের মূল্যবান প্রশ্নের আলোকে কোরআন কোরআন সুন্নাহ থেকে কি জবাবগুলো আমরা আলহামদুলিল্লাহ এইভাবেই ইসলামকে জানা এবং মানা আমাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ ফরজ, এটা আমাদের জানতেই হবে। না আমরা যদি না জানা আমরা মানব কি? আল্লাহ পাক এইভাবে আমাদেরকে জানার মানার তৌফিক দান করে, আমরা যা জানছি তার জন্য মানা আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পালন করা সহজ করে দেন। আজকে শেষ করতে হচ্ছে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।